বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবে জিয়ারা বিষয় অর্থাৎ ফ্যামিলি জিয়ারা বিষয়ে সৌদি আরবে আসতে যাচ্ছেন এবং আপনারা আপনাদের পরিবার আনতে চাচ্ছেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা জানেন যে এই মুহূর্তে নভেম্বর মাস প্রায় শেষের দিকে, তাই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আমার ধারণা যে ফেব্রুয়ারি মাসের পরে একটা ঘোষণা আসতে পারে যে যারা সৌদি আরবে জিয়ারা বিষয় আছেন আপনাদেরকে একটা টাইম ঘোষণা করে দিবে যে আপনারা এই টাইমের ভেতর চলে যাবেন, কারণ হজের আগে গত বছর ঠিক সেই একই কাজটি করেছে এবং পরবর্তীতে গত বছর হজের আগে যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়াতে আর সৌদি সরকার ফিরে যায়নি। তারপরে যখন ভিসা শুরু হয়েছে সেখানে সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে এবং সিঙ্গেল এন্ট্রির মেয়াদ সৌদি আরবে আসার পর দুবার বাড়ানো, অর্থাৎ প্রথম সিঙ্গেল এন্ট্রি 3 মাস, তারপরে সিঙ্গেল এন্ট্রি 3 3 9 মাস, অর্থাৎ হজের আগে আপনাকে ফিরে যাওয়ার প্রক্রিয়াটা কিন্তু তারা রেখেছে। তো অর্থাৎ যারা এতদিন ধরে এসে গিয়েছেন, এখন যদি যারা নতুন সিঙ্গেল এন্ট্রি বিষয় আসেন, অর্থাৎ নভেম্বর মাস তো চলছে, নভেম্বর মাসের প্রসেসিং এর পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অর্থাৎ তারপরে যে বাড়বে তার নিশ্চয়তা কিন্তু নেই। কিন্তু সুযোগ আছে যে সরকার যদি সুযোগ দেয় আপনি বাড়াতে পারবেন, অন্যথায় চলে যেতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে আপনাদের এই পরিস্থিতি। তো এই মুহূর্তে আরো কিছু পরিবর্তন এবং সংযোজন হয়েছে। আপনারা জানেন যে এই বিষয়টার প্রতিনিয়তই পরিবর্তন এবং সংযোজন হয়। সেটা হচ্ছে যে আপনি যখন সৌদি আরবের থেকে ইনভাইটেশন লেটারটা তুলবেন আপনার পরিবারের জন্য, এই বিষয়টাকে ইনভাইটেশন বলে, আপনার পরিবারকে আপনি আমন্ত্রণ জানাচ্ছেন সৌদি আরবে আসার জন্য, তাই এটা হচ্ছে ইনভাইটেশন লেটার। ইনভাইটেশন লেটারটা আপনি যখন সকল কাগজপত্র সাবমিট করে আপনার হাতে আসবে সেদিন থেকে, অর্থাৎ যেদিন এটা সৌদি আরবের মন্ত্রণালয় থেকে ইস্যু হবে, ইস্যু হওয়ার সাথে সাথে সেখানে আপনাকে একটা ডিউরেশন টাইম দিয়ে দিবে প্রসেসিং, অর্থাৎ next 30 days between you can processing it. তো আপনাকে পরবর্তী 30 দিনের ভিতর এই বিষয়টাকে প্রসেসিং করে আপনাকে সৌদি আরবের ফ্যামিলি আনতে হবে, অর্থাৎ it was little bit time, অর্থাৎ শর্ট সময়। তাই এই বিষয়ে এখন যারা আসবেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে যে ভিসার প্রসেসিং এর জন্য তাসির সেন্টারে যে ধরনের ডকুমেন্টসগুলো লাগে, যেমন police clearance, it was very important, কারণ হচ্ছে এটা অনেক সময় দেরি হয়, তাই এটা আপনারা আগে তুলে রাখবেন। এবং অন্যান্য যেটি সেগুলো তো হচ্ছে যে আপনার এনআইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের মিল এবং পাসপোর্টের যে অক্ষরগুলো আছে সেটির সাথে আপনার ভিসার মিল, এগুলো তো আগে থেকে আপনারা জানেন সেটি মিল থাকতে হবে। এই কাজগুলো আগে করে রাখবেন যাতে করে আপনারা দ্রুত প্রসেসিং করে সৌদি আরবে আসতে পারেন। তবে এই মুহূর্তে আসার পর পরবর্তী 3 মাসের বাড়ানোর নিশ্চয়তাটা নির্ভর করে সরকারের উপর। এরকম একটা ভিডিও এর আগে একজনে কমেন্ট করেছেন, ভাই আগে থেকে ভয় লাগিয়ে দিচ্ছেন কেন? দেখুন, যেটা হবে সেটা সত্য, আর সত্যের জন্য প্রস্তুত থাকলে আপনি বিকল্প চিন্তা করতে পারেন। আর যেটা মিথ্যা কিংবা সম্ভাব্য সেই সকল উপর নির্ভর করে তো আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। তাই সত্য অসুন্দর হলেও, কঠিন হলেও সত্যের বিষয়টা আপনাকে মানতে হবে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, কারণ আমরা সব সময় প্রতিনিয়ত আপডেট যে নিউজগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য বদ্ধপরিকর।